আসসালামু আলাইকুম। আজকে আমি জনাব সলিমুল্লাহ খান স্যারের লেখা বইগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আমি মনে করি যে ওনাকে আলাদাভাবে পরিচিত করার অথবা ইন্ট্রোডিউস করার কোনো প্রয়োজন নেই, কারণ ওনাকে আপনারা অনেকেই চেনেন। তবে আমার এই আলোচনা শুরু করার পূর্বে আমি কিছু কথা শেয়ার করে রাখতে চাই যেটা আমি মনে করি আপনাদের জানা প্রয়োজন। প্রথমত আপনাদেরকে এটা বলতে চাই যে আমি ওনার অন্ধভক্ত নই, অথবা আপনারা বলতে পারেন ভক্ত নই। তবে হ্যাঁ, আমি ওনার বইয়ের মনোযোগী পাঠক, ওনার আলোচনা প্রায়ই শুনে এসেছি। আমার কাছে মনে হয়েছে যে ওনার যে বইগুলো সেগুলো টারশিয়ারি লেভেল যারা পাঠক রয়েছেন তাদের জন্য এটা আরও বেশি উপযোগী, কারণ ওনার ভাষা, অর্থাৎ উনি যে ভাষায় লেখেন সাধু ভাষায়, অথবা যেই ধরনের টার্ম, যে ধরনের ব্যক্তিত্বের কথা উনি শেয়ার করেন, সেগুলো হয়তো শুরুতে যদি আপনারা পড়তে যান তখন অনেক ক্ষেত্রে ধাক্কা খেতে পারেন। সো আপনারা যদি মোটামুটি ম্যাচিওর পাঠক হন তাহলে আমি বলবো যে ওনার বইগুলো পড়ে আপনারা উপকৃত হতে পারবেন। এই বিষয় নিয়ে আমি আরও ডিটেলসে এই ভিডিওর একদম শেষে আলোচনা করার চেষ্টা করব। তবে আমি এই আলোচনায় প্রথমত এই বইগুলো নিয়ে কথা বলবো। এখানে প্রায় ছয়টির মতো বই রয়েছে। আমি বলতে পারেন যে প্রায় সাড়ে আটটির মতো বই পড়েছি। ওয়েল, এই বই আলোচনা শেষ করে আমি এর মাঝে বলবো যে আমি এই বইগুলো কিনতে গিয়ে একবার ধরা খেয়েছি। আমি সোজা কথা বলতে গেলে কোনো একজন বাটপাড়ের বাটপাড়িতে আমি আক্রান্ত হয়েছিলাম। তো আমি দেরি না করে শুরু করতে যাচ্ছি আলোচনা। প্রথম যে বইটি আপনাদের দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে বেহাত বিপ্লব উনিশশো একাত্তর। এটি সম্পাদনা করেছেন সলিমুল্লাহ খান স্যার। ওয়েল, এই বইটির উপরে আমি দুটো ভিডিও বানিয়েছি। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরপরই এই বইটি নিয়ে আলোচনা করেছি, অ্যান্ড আমি মনে করি যে ওই সময় এবং এখনও এই বইটি পড়া খুবই জরুরি। আমি এই সবগুলোর বইয়ের মাঝে যদি তুলনা করি তাহলে আমি বলবো যারা প্রাথমিক পর্যায়ের পাঠক আছেন তাদের জন্য এই বইটা বেশি উপযোগী হতে পারে, কারণ অন্য বইগুলোর ভাষা মোটামুটি কঠিনই বলতে পারেন। ওয়েল, এই বইটি কী নিয়ে? খুব সিম্পলি বলতে যে উনিশশো একাত্তর সালের যে আমাদের মুক্তিযুদ্ধ, অথবা আমরা যদি সেটাকে বিপ্লব বলি, সেটা কীভাবে আমাদের হাতছাড়া হয়েছে। এটার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ওই সময়কার বুদ্ধিজীবী অর্থাৎ লেখক অথবা সাংস্কৃতিক কর্মী যারা আছেন তারা উনিশশো একাত্তর সালে কোন ধরনের রোল প্লে করেছেন সেটা হয়তো আমরা যখন কোনো একটা ডকুমেন্টেড হিস্ট্রি পড়তে যাই, অর্থাৎ যে ট্রেডিশনাল হিস্ট্রি, সেটাতে আমরা জানতে পারি না। তো এটার থ্রুতে আমরা সেটা জানতেও পারি। এছাড়াও ইতিহাসের আরও বিভিন্ন অধ্যায় যেগুলো আমরা সচরাচর অন্যান্য বইয়ে পাই না, সেগুলো এখানে পাই বিশ্লেষণ আকারে। এখানে আহমদ ছফার লেখা সহ সলিমুল্লাহ খান স্যারের লেখাও আছে এবং বিশ্লেষণধর্মী লেখা, যেটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। আমি আপনাদেরকে স্ট্রংলি সাজেস্ট করবো, স্পেশালি যারা মুক্তিযুদ্ধ বিষয়ক বই পড়তে চান তাদের জন্য আমি মনে করি এটা পড়া খুবই জরুরি। দেন আমি এটা দেখাতে যাচ্ছি সত্য সাদ্দাম হোসেন ও সিরাজের দৌলা। তো এই বইটি আমার যতগুলো বই পড়েছি এর মাঝে সেকেন্ড বই ছিল এটি, এটা থার্ড বই ছিল। সেকেন্ড বই হিসেবে আমি বলবো এটা হচ্ছে গিয়ে সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে অর্থাৎ সাম্রাজ্যবাদী ফাংশনিং কীভাবে করে এই বিষয়গুলো নিয়ে জানতে। সে ফর এক্সাম্পল আমি যতটুকু মনে করতে পারি, কারণ এটা অনেক আগে পড়েছি, প্রায় তিন বছর আগে। ওয়েল, দেখুন, আমরা যখন হচ্ছে গিয়ে আঠারোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলাকে যে হারিয়ে দেওয়া হয়েছে অথবা মীর জাফরকে নিয়ে অনেক কথাবার্তা শুনি, মোহাম্মদী বেগ, মিরন, তাদেরকে নিয়ে আমরা অনেক গালিগালাজ করি, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই যে রবার্ট ক্লাইভই কিন্তু একজন মূল দোষী ছিল এবং সে কিন্তু ওইভাবে ইনফ্লুয়েন্স করেছে। তার ইনফ্লুয়েন্সের ধরনটা কীরকম ছিল যে আমি এখানে আসবো তোমাদেরকে মুক্ত করতে, তোমাদেরকে এনলাইটেন করতে, এই ধরনের আর কি, যে তোমাদেরকে তো সিরাজউদ্দৌলা অপারেশন করতেছে, তো আমি এসে তোমাদেরকে মুক্তি দিব আর কি, এরকম। তো এটা যদি আপনি বর্তমান সময়ে দেখতে পারেন যে খুব সম্প্রতি আমাদের একটা খুব বড় দেশ, একটা তার কাছাকাছি একটা দেশে আক্রমণ চালিয়ে তাদের প্রেসিডেন্টকে তুলে এনেছে এবং সেখানে হচ্ছে খনিজ সম্পদ আহরণ করছে এবং একই সময় তারা বলছে যে আমরা হচ্ছে তোমাদের এখানে গণতন্ত্র সেট আপ করে দিব। এবং ইউক্রেন রাশিয়ার ক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন, রাশিয়া কিন্তু এই অজুহাতই দিয়েছিল যে ইউক্রেনের সরকার ভালো না, তো আমরা হচ্ছে তোমাদেরকে মুক্তি দিতে এসেছি। তো এই যে লজিক, এই জিনিসগুলো কিন্তু ইরাক যুদ্ধের সময় অ্যাপ্লাই করা হয়েছিল আর কি। তো এই বইটি হচ্ছে ইরাক যুদ্ধ নিয়ে এবং এই বইটি যে সিরিজের, এটা আমার কাছে খুবই প্রিয়, ইতিহাসের কারখানা, ইতিহাস কারখানা একের এটা। দেন ইতিহাস কারখানা দুই, এটা হচ্ছে আফগানিস্তান এবং ফিলিস্তিনের যে সংঘর্ষ বলেন অথবা ক্রাইসিস বলেন অথবা আক্রমণ বলেন, সেই বিষয়গুলো নিয়েই এই বইটিতে আছে। এটার মূল সম্পদ হচ্ছে তালাল আল আসাদের, তালাল আসাদের অন সুসাইড বম্বিং এটা। সো এটা আমার ওনার পড়া প্রথম বই, আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আদম বোমা বলতে হচ্ছে ওই যে সুসাইড বম্বিং, এই জিনিসটাকে, not that এটাকে প্রমোট করা হচ্ছে, বাট এখানে অনেকভাবে কোশ্চেন করা হয়েছে। সো আমি অফকোর্স এটা আপনাদের পড়তে বলবো। এটা এই বইটা নিয়ে আমি এর আগেও অল্প করে আপনাদের বলেছি, আলোচনা করেছি এবং সাজেস্ট করেছি। তো এটা কঠিন, আমি বলবো না যে কঠিন না। আমি কয়েকদিন আগে একজনের সাথে আলোচনা করছিলাম, তখন সে অভিযোগ করলো যে এত কঠিন ভাষায় কেন উনি লেখেন যে আমি কিছুই বুঝছি না। বাট আমি একই অভিযোগ ওনার প্রতি, অর্থাৎ লেখকের প্রতি আমার নেই, কেন সেটা আমি অফকোর্স শেষে একটু হলেও ব্যাখ্যা করে দিব। ওয়েল, এরপরে যে বইটি আপনাদের দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে স্বাধীনতা ব্যবসায়। এটা ইতিহাস কারখানা তিন, এটা ইতিহাস কারখানা দুই, আর এটা ছিল ইতিহাস কারখানা এক, ঠিক আছে? তো স্বাধীনতা ব্যবসায় বলতে কি বোঝানো হচ্ছে? ওয়েল, আমি আবারও বলে রাখছি, এটা আরও জটিল বই। তবে আপনি যদি বলেন যে এই বইগুলোর মধ্যে সেরা বই কোনটা, তাহলে অফকোর্স এটা। Not that এটা বুঝতে কষ্ট দেখে, বাট এটা যে I mean আপনারা দেখছেন বড় একটা বই, প্লাস হচ্ছে যে ধরনের কন্টেন্ট, এগুলো আমি মনে করি আরও ভালো করে আরও মনোযোগ দিয়ে পড়া উচিত এবং বুঝতে পারবেন আর কি। ওয়েল, স্বাধীনতা ব্যবসায় আপনারা বুঝতেই পারছেন যে ব্যবসা কি অর্থে ব্যবহার হতে পারে আর কি। তো এছাড়াও আরও অনেক কিছু বিষয় আছে, যেমন কেন লেখক স্বাধীন না, এটা এগুলো পড়া হয়েছে আমার, কারণ বুঝতে পারছেন যেহেতু একটা একটার সাথে স্ট্রংলি রিলেটেড না, আমি বিচ্ছিন্নভাবে এই প্রবন্ধগুলো পড়েছি অ্যান্ড আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। এখানে আমি আসলে এখানে যে সাদা অংশটা হচ্ছে রিসিট, এটা আগে কিনেছিলাম যখন বাইশ সরি হ্যাঁ দুই হাজার বাইশ সালের তেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ আমি যখন থার্ড ইয়ারে উঠি উঠি হ্যাঁ এরকম অবস্থায় আমি কিনেছিলাম। সো দাম এই বইগুলোর অনেক বেশি এবং এই দামের কারণে আমি একবার ঠকেছি আর কি। এবং এটা আমি কিনেছিলাম আগামী প্রকাশনীর যে বাংলা বাজারের ইয়ে থেকে, তাদের যে অফিস আছে সেখান থেকে আমি কিনেছিলাম। কেন সেটা আমি আপাতত এখানে রেখে দিচ্ছি, পরে আপনাদেরকে বলবো। লাস্ট আমি এই দুইটা বই কিনেছিলাম খুব সম্ভবত দুই হাজার চব্বিশ সালে আর কি, একসাথে। একটা হচ্ছে ঠাকুরের মাঠসান্না, এটা নিয়ে রিভিউ বিস্তারিত আমি হচ্ছে আমার ইনস্টাগ্রাম চ্যানেলে বুকস বুকিশ নাফিসে করেছি। উৎসর্গ এটাও হচ্ছে পড়া হয়েছে আমার। তো এটা হচ্ছে ইতিহাস কারখানা চার। সো আপনারা যদি ইতিহাস কারখানা সিরিজ বলেন তাহলে হচ্ছে গিয়ে এই চারটা, উৎসর্গ, স্বাধীনতা ব্যবসায়, তারপরে আদমবোমা, আর হচ্ছে সত্য সাদ্দাম হোসেন ও স্রাজের দোলা, এই চারটা হচ্ছে ইতিহাস কারখানার সিরিজ। অ্যান্ড আমি মনে করি যে আপনারা এই বইটা পড়তে পারেন অ্যান্ড এই বইয়ের থ্রু আপনারা ইতিহাসকে খুবই জটিলভাবে, খুবই ইউনিকভাবে আপনারা অ্যাপ্রোচ করতে পারেন, শিখতে পারেন। ওয়েল, পরিবার, প্রজাতি, রাষ্ট্র, এটা এখানে খুব সিম্পলি বলা আছে আর কি, যে তিনটা গোছা আর কি। গোছাতে পরিবারে উনি ওনার কিছু গুরুজনদেরকে শ্রদ্ধা করে কিছু লেখা লিখেছেন। প্রজাতি, রাষ্ট্র, এগুলোতেও আলাদা আলাদা সেকশনে লেখা আছে। মূলত সমকালীন ইতিহাসের সমস্যাগুলো তুলে ধরতেই এই ইতিহাসের কারখানা সিরিজটা আমি চালু আছে। এছাড়া এখানে যেটা বলা আছে পরিবার গোছায় তো বললাম, প্রজাতি নামক গোছায় পাই বাংলার তথাকথিত রেনেসাঁর পরিণতি এবং বাংলাদেশের জাতীয় মুক্তি সংগ্রামের অপর পৃষ্ঠা। তো এটাও খুব ইন্টারেস্টিং। বাট আমার অভিযোগ এখানে একটাই থাকবে যে বইগুলোর দাম তুলনামূলকভাবে অতিরিক্ত বেশি। যেমন এই দুটোর কথা যদি আমি বলি, আমার দাম মনে নেই, বাট আপনি সাইজের তুলনা যদি করেন, আগের সাইজের তুলনায় এটা ছোট, বাট দামে কিন্তু খুব একটা পার্থক্য হয় না আর কি। তো এই বইগুলো আমি যেগুলো দেখালাম এগুলো আমি মনে করি বেশি প্রফিটেবল। এই বইগুলোর বাইরেও আমার হচ্ছে আরও দুটি বই পড়া হয়েছে, আরেকটা বইয়ের অর্ধেক পড়া হয়েছে। দুটি বইয়ের মাঝে একটা হচ্ছে যে আমরি আহমদ ছফা, এটা একটা, ওটা হচ্ছে জাতীয় সাহিত্য সম্ভবত চার, এটা হচ্ছে জাতীয় সাহিত্য তিন। হ্যাঁ, এছাড়া আমার হচ্ছে কি আরেকটা আহমেদ ছফা মহাফেজ খানারই একটা আছে হচ্ছে লাল কালার বইটা, আমি এক্স্যাক্টলি নামটা ভুলে গেছি, ওইটা হচ্ছে আমার পড়ার ইচ্ছে আছে আর কি। এনিওয়ে পয়েন্ট is যে ওইটা, এটা জাতীয় সাহিত্য তিন, ওটা ছিল জাতীয় সাহিত্য এক। সো এটাই ঠাকুরের মাঠসান্নায় ভাষা শিক্ষায় সাম্প্রদায়িকতা, এটা হচ্ছে যে রবি ঠাকুর উনি কাজী নজরুল ইসলামের যে লেখায় উনি হচ্ছে কি কাজী নজরুল ইসলাম রক্তকে খুন বলেছিল, কেন বলেছিল এই বিষয়টা নিয়ে মন্তব্য করেছিলেন সম্ভবত, হ্যাঁ এটা এটা নিয়ে করেছিলেন। পরে হচ্ছে রবি নজরুল বড় পিরিতি বালির বাদ একটা প্রবন্ধ লিখে সেই জিনিসটাকে কাউন্টার দিয়েছিলেন। পরবর্তীতে দেখা যায় এটা ক্লিয়ারই করা হয় আর কি সর্ট অফ, যে এটা একজন হিন্দু লেখককে উদ্দেশ্য করে অ্যানোনিমাসলি লেখা হয়েছিল। তো এই বিষয়টা, এই সাম্প্রদায়িক ইস্যুটা আরও হচ্ছে প্রকট হয়ে যায়। কেন যে মুসলমান একটা ভাষা একটা শব্দ ব্যবহার করতে পারবে, বাট হিন্দু একটা ব্যবহার করতে পারবে না, এটা আসলে সাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িকতার এই লক্ষণ। এনিওয়ে, এই বিষয়গুলো নিয়ে এখানে প্রবন্ধগুলো সংকলিত হয়েছে। অ্যান্ড অফকোর্স আমি মনে করি এই বইটা পড়া জরুরি এখনকার সময়, কারণ আমাদের এখানে দেখা যায় যে আরবি ফার্সি ব্যবহার করলে অনেকে মনে করে যে আপনি হয়তো মানে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছেন। এটা খুবই ন্যারো দৃষ্টিভঙ্গি আমার কাছে মনে হয় ভাষার প্রতি রাখে মানুষ। এনিওয়ে, এগুলো নিয়ে তর্ক বিতর্ক চলবেই, চলতে থাকবেই, এগুলো তো আছে। এছাড়া আরেকটা পড়েছিল রবীন্দ্রনাথ, গরিবের রবীন্দ্রনাথ, হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে আহমদ ছফার স্মৃতি পসিবলি আর কি। তো ওইটা পড়ে আমার খুব একটা ভালো লাগেনি, যে আমি হচ্ছে কিনিনি আর কি। আমি আহমদ ছফার মানে এটা আর কি, আমারই আহমদ ছফা আর হচ্ছে গিয়ে যেটা বললাম একটু আগে, এটা হচ্ছে এই দুইটা গরিবের রবীন্দ্রনাথ, এগুলো হচ্ছে লাইব্রেরিতে গিয়ে পড়েছি। পড়ার পরে আমার কাছে মনে হচ্ছে those books do not interest me, so আমি হচ্ছে কিনিনি। আরেকটা ছোট্ট বই কয়েকদিন আগে বের হয়েছে মধুবুক থেকে, তো সেটা আমি সেদিন এই কয়েকদিন আগে অল্প একটু পড়েছি আর আমার কাছে খুব ইন্টারেস্টেড আমি ফিল করিনি, সো আমি হচ্ছে এটা পড়িনি। সো ওভারঅল যদি আমি বলতে চাই যে বইগুলোর দাম অতিরিক্ত বেশি, এবং এটা করতে গিয়েই যে যত সস্তায় বই কিনতে পারি, আমি হচ্ছে গিয়ে ফেসবুকে একজন বলেছিল যে এর এই স্বাধীনতা ব্যবসায় তারপরে আদমবোমা এগুলো হচ্ছে গিয়ে মোটামুটি সাতশো না আটশো টাকায় বিক্রি করবে। সো অফকোর্স তখন আমি হচ্ছে গিয়ে সেকেন্ড ইয়ারে ছিলাম, হয়তো এতটা এত বুঝতেও পারতাম না। তো আমি হচ্ছে গিয়ে নক করেছি এবং তাকে অনেক ভেরিফাই করেও টাকা দিয়েছি। পরে দেখা গেল যে সে টাকা নিয়েছে কিন্তু বই আর আলটিমেটলি দেয় নাই। তো আমাকে যদি জিজ্ঞাসা করেন যে বই কিনে ধরা খাওয়ার ইনসিডেন্ট যদি শেয়ার করতে, এই একটা ইনসিডেন্ট যে ওনার বইগুলো তখন আমার কেনার খুবই আগ্রহ ছিল, হাতে অতটা টাকা ছিল না, তো এই সস্তায় কিনতে গিয়ে হচ্ছে গিয়ে আমি ধরা খেয়েছি। That's why আমি সরাসরি এরপর থেকে এই আগামী প্রকাশনের সাথে যোগাযোগ করে এই বই কিনেছি। অ্যান্ড এই এগুলোর থ্রুতে আসলে আমরা শিখি কিভাবে আমাদের বই কেনা আমাদের যায় আর কি। এনিওয়ে, পয়েন্ট is যে ওই সাড়ে সাতশো আটশো টাকা আমার হচ্ছে মারা গেল, এটা তো আসলে ফেরত আসা পসিবল না। এখন আমি আমার আলোচনার একদম লাস্ট অংশে এসে পড়ি। আমি জানি আপনারা হয়তো অনেক বিরক্ত হয়ে গিয়েছেন আমার এলোমেলো কথাবার্তার কারণে, বাট এগুলো জরুরি আমার কাছে মনে হয়েছে। লাস্ট অংশটা এটাই যে এই বইগুলো হচ্ছে কেন জরুরি। একে তো এটার দাম বেশি, ভাষাও কঠিন, তাহলে আপনি কেন পড়বেন? এটা আপনাকে আজ করা উচিত। ওয়েল, আমি বলবো না যে এটা আপনাদের পড়তেই হবে, হ্যাঁ, কারণ এই যে এইখানে যে রেফারেন্সগুলো আছে, যে বিষয়বস্তু আছে, এগুলো আমি মেনে নিচ্ছি জটিল। তবে হয় কি যে আপনি যখন একজন নিয়মিত পাঠক হন, তখন আপনি লেভেল ওয়ানে থাকলে আপনি লেভেল ওয়ানের বইগুলো ধরেন পড়ে ফেললেন, পড়া শেষ করে আপনার চাহিদা আরও বাড়বে। এই যে চাহিদা আস্তে আস্তে বাড়তে থাকে কি লেভেল টু, লেভেল থ্রি এই ধরনের ক্রস করতে থাকে, তখন আপনি একটা সময় পরে কঠিন জটিল বই এগুলো আলটিমেটলি খুঁজবেনই আর কি। সো ওই ক্ষেত্রে আমি মনে করি এই বইগুলো আপনার জন্য দারুণ রিসোর্স হতে পারে।
সো ওভারঅল আমি যদি বলতে চাই যে আপনি যদি খুবই ম্যাচিওর পাঠক হন, যে আপনি অনেকগুলো বই পড়েছেন, এখন হচ্ছে একটু নতুন লেভেলে যাবেন, নিজেকে চ্যালেঞ্জ করতে চান, নিজের ভাষাগত দক্ষতাকে আরও শার্প করতে চান, তাহলে আমি মনে করি এই বইগুলো আপনাদের জন্য জরুরি হতে পারে। সো আজকের জন্য এতটুকুই। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। শেয়ার করবেন মানুষের সাথে এবং আমাকেও জানাবেন যে এই আলোচনার ভালো দিক কোনটা, মন্দ দিক কোনটা। আমি জানি অনেক ক্ষেত্রে আমি একটু দ্রুত কথা বলে ফেলি, বাট আপনারা যাতে বোর না হন তাই হচ্ছে কি আমি খুবই অল্পে আমার আলোচনাটা শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।